কক্সবাজার আর এই যে কুয়াকাটা আছে, এই দুটাকে যদি এক স্তরে কম্পেয়ার করা হয় তাহলে অলওয়েজ বলবো কক্সবাজার বেস্ট, কারণ কক্সবাজারের সাথে কুয়াকাটার মানে খুব একটা ফিল নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কুয়াকাটায়। আমরা কিন্তু ঠিক সকাল নয়টার দিকে রওনা দিছিলাম বাগেরহাট জেলা থেকে। এর মধ্যে আমরা বেশ কয়েকটা জায়গাতেও ঘুরছি, আর সেইখান থেকে অলরেডি বিকেল বেলার দিকে আমরা চলে আসি কুয়াকাটায়। এখন বাজে বিকাল পাঁচটা, অ্যান্ড বিকেল পাঁচটার দিকে কিন্তু আমরা বরাবর নামলাম একদম কুয়াকাটা। ওই যে এখান থেকে কুয়াকাটা বিচ কিন্তু খানিকটা সামনে, আর এটা সম্ভবত রিসোর্ট। একটু রিসোর্টটা দেখে আসা। রুম কিরকম দেখা হয়নি, দেখতে হবে। গাইস, কুয়াকাটায় যেহেতু আজকে আমরা ফার্স্ট টাইম আছি, এই জন্য এই জায়গার আসলে অভিজ্ঞতার দরকার আছে, এই জন্যে একটু ঘুরেছি, মানে হুটহাট করে এক জায়গাতে আসলে ঢুকিনি। আগে ফার্স্ট টাইম অভিজ্ঞতার দরকার আছে, এই জন্য আগে ফার্স্ট টাইম যাচাই করবো যে কীরকম কি এখানকার হোটেল ভাড়া। তো একটা বিষয় আমি বুঝলাম যে কুয়াকাটা আর কক্সবাজার এই দুইটা জায়গা একটু ভিন্ন টাইপের। মানে কক্সবাজারের যে মেন রোডটা সেইখানে আসলে দাঁড়ানোর মতো পজিশন নাই, আর এইখানে মানে একদম নিরিবিলি আর ফাঁকা অনেকটা। তো এখানে দেখতে পেলাম অনেকগুলা মটকা চায়ের দোকান, মানে রাস্তার ধারে তো অনেকগুলা মটকা চায়ের দোকান দেখেন, এক লাগারে একটানা বহুতগুলা দোকান। তো মোটামুটি আমাদের যে জায়গাতে হোটেল নেওয়ার কথা ওইখান থেকে মনে হচ্ছে বিচ পয়েন্টটা মোটামুটি দূরেই, আর একটু কাছে হলে ভালো হতো, অনেকটা দূরেই হয়ে যাচ্ছে। তো দেখি এদিকে বিচ পয়েন্টের আশেপাশে হোটেলের রুম ভাড়াগুলো কীরকম। ওকে, আমরা একটা উঁচু জায়গায় উঠলাম, এটা রাস্তা। ও আচ্ছা, সমুদ্র একদম সামনেই, বেস্ট এই জায়গাটাই। হ্যাঁ,
লন লেবুর বাগান দিয়ে ঘুরতে গেলাম, সেপার দিয়ে সেপার দিয়ে বাইক
কি করবো ভাই, আসতেও দিলেন না, কেবল আসলাম একটা জায়গা। তো এই হচ্ছে সামনে বিচ, অ্যান্ড এটাই মেইন স্পট। বিচ পয়েন্টের পাশে অনেকগুলাই যে গেঞ্জির দোকান আছে, তারপরে হোটেল, আর অটোর ভিড় তো বাংলাদেশেও থাকবে, এটাই স্বাভাবিক।
ও মাই গড, এখানে তো অনেক বড় বড় সাইজের ডাব। এই যে ডাবের কোয়ালিটিগুলো দেখেন গাইস। সমুদ্র সৈকত এলাকায় আসার পরে একটা সেন্ট পাওয়া যায়, এই যে মানে শুটকির সেন্ট। এই সেন্ট মানে শোনা যখন নাকে পড়ে তখনই মনে হয় যে হ্যাঁ আমরা ঠিকঠাক জায়গায় চলে যাচ্ছি, সমুদ্র সৈকত। তো অবশেষে কিন্তু একদম চলে আসলাম সেই বিচ পয়েন্টে, একদম সেই বিচ পয়েন্টে চলে যাচ্ছি। বাট এই জায়গাটা একটু ভিন্ন রকম, মানে এটা আসলে ভিন্ন রকম। কুয়াকাটা ভার্সেস কক্সবাজার।
এইটা হলো সেই কুয়াকাটার বিচ।
সো গাইস, তো আমরা কিন্তু এখন মানে বিচের মধ্যে নেমে এলাম। তো আমার মনে হয় যে কক্সবাজার আর এই যে কুয়াকাটা আছে, এই দুটাকে যদি এক স্তরে কম্পেয়ার করা হয় তাহলে অলওয়েজ বলবো কক্সবাজার বেস্ট। কারণ কক্সবাজারের সাথে কুয়াকাটার মানে খুব একটা ফিল নাই, মানে কীরকম একটা ইতিমিতিম লাগিচ্ছে দেখেন। এখন তো এইখানে ওই রকম মানুষ নাই, মানুষ একদমই কম, প্লাস সৌন্দর্যটা আসলে ওইরকম না। তারপরেও খারাপ লাগতেছে না, মোটামুটি ভালোই লাগতেছে। এই যে আমার পোলা পাইন আগে চলে আসছে, আসো। তো এখানে এই যে ঘোড়া দেখা যায়। সো এই হলো সেই ঘোড়া, ও আসলে ঘুমাচ্ছে সম্ভবত, ঘোড়া নাকি দাঁড়িয়ে ঘুমায়। হ্যাঁ, তো এখন বর্তমানে যে ওয়েদারটা আছে এই ওয়েদারটা বেস্ট। এই ওয়েদার যখন ডাবে যাবি, আর একটু যখন ডাববি তখন আর একটু বেশি ভালো লাগবে। তবে এখন ভাল লাগিচ্ছে, একদম ঝলমলে রোদ। তো যার জন্য মানে একদম বাস থেকে নেমেই আমি বিচত চলে যাচ্ছি যে আমি আগে বিচ দেখবো তারপরে হোটেলে উঠবো, ঠিক আছে গাইস। বিচের পারে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তো এখন হোটেলে যাব। আমরা এখন কই আছি? হাহা, কার উপর আছি? ভ্যানের উপর না? ভ্যানে চড়ে এখন আমরা আবারও হোটেলের দিকে যাচ্ছি।
তো এই ভিডিওটা ছিল মূলত কুয়াকাটা মানে প্রথম দিনে পৌঁছানোর অবস্থা। তো তারপরে আমরা একটা হোটেল নিয়ে প্যারায় পড়ছিলাম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদের। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।